বাবা মা যেমনই হোক না কেন, তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। কিছু কিছু বাবা মা আছে যারা সন্তানদের মনে খুব বেশি কষ্ট দিয়ে ফেলে। ধরেন, যেই সন্তানের ইনকাম ভালো, সেই সন্তানের দাম থাকে পরিবারে, সেই সন্তানের বউর দাম থাকে, বাচ্চার দাম থাকে। আর যেই সন্তানের ইনকাম কম, সেই সন্তানের দাম থাকে না, এবং কি তার স্ত্রীরও দাম থাকে না। দেখবেন, বাড়ির যে ছেলেটা ইনকাম করতে পারে, সেই ছেলেটা যদি শাশুড়ির সাথে অন্যায় করে, অপরাধ করে, দেখবেন তার অপরাধগুলা ক্ষমা করে দেওয়া হয়। আর বাড়ির যেই ছেলেটা ইনকাম করতে পারে না, সেই বউটা যদি নিজের মায়ের মতো তার শাশুড়িকে দেখে, তবুও দেখবেন কিছু কিছু মা আছে বলে যে আমার এই বউটা ভালো না। আসলে বাবা মা যেমনই হোক না কেন, তাদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। কিন্তু কিছু কিছু বাবা মা আছে, সন্তান বেকার হলে মনে করে যে তারা হচ্ছে একটা বোঝা, আর এরকম বড় ধরনের বোঝা মনে করে যে এই সন্তানের কোনো দাম নাই, এই সন্তানটা তার ঘরে জন্ম হয়েছে ঠিক কথা, কিন্তু সন্তানটাকে জন্ম দিয়ে মনে হয় যে ভুল করে ফেলছে। আসলে ওই সন্তানগুলা যখন সফল হয় তখন বাবা মাকে ফেলে দেয় না, বরং ভালো রাখে। কিন্তু অসময়ে যে কষ্টগুলা তারা পেয়েছে, যে আঘাতগুলা তারা পেয়েছে, সে আঘাতগুলা কিন্তু অতি সহজে ভুলে যায় না। কারণ আপনি যখন খারাপ সময় থাকবেন বা আমি যখন খারাপ সময়ে থাকব, আমাদের প্রতিটা মানুষের জীবনে যখন কষ্ট নামক একটা শব্দ আসে বা একটা খারাপ জিনিস আমাদের উপর এফেক্ট করে বা একটা খারাপ সময় আমাদের জীবনে আসে, তখন আমরা এই সময়টুকুগুলো কিন্তু স্মৃতি হিসাবে রেখে দেই। যেমন কিছু কিছু বাপ মা সন্তানের সাথে ইনকাম না থাকলে এমন খারাপ আচরণ করে, দেখা গেছে যে একটা ছেলে জীবন পর্যন্ত দিয়ে দেয় বা অতি কষ্ট নিয়ে রাতের বেলা খুবই কান্না করে। আসলে পুরুষ তার ইচ্ছা করে বেকার থাকে না। হঠাৎ করে যদি একটা মানুষের চাকরি চলে যায় বা একটা চাকরি ঠিক না হয় বা পড়াশোনা করেছে বা ভালো চাকরি পাচ্ছে না বা তার একটু তৈরি হতে একটু সময় লাগবে, একটু প্রতিষ্ঠিত হতে সময় লাগবে, বা কম বয়সে বিয়ে করে ফেলছে, কাউকে ভালো লাগছে, সে তো আর কোনো খারাপ কাজ করে নাই, বিয়ে করছে, বিয়ে করা তার দোষের কিছু না। কিন্তু বাপ মা যদি সেই সন্তানগুলোকে বোঝা মনে করে, তাহলে আমি মনে করব যে সেটা তাদের বোকামি। কেউ একটু পরিবারে কম ইনকাম করবে, কেউ একটু বেশি ইনকাম করে, এটা স্বাভাবিক। আবার কিছু কিছু বাপ মা আছে, সন্তান যদি সারা জীবনও বেকার থাকে বা ইনকাম কামাই না থাকে বা কারো ইনকাম বেশি কারো কম, কখনো দুই চোখে দেখে না, সন্তানদেরকে সমান পরিমাণে ভালোবাসে। আসলে সব মানুষের মন মানসিকতা যেমন এক হয় না, ঠিক তেমনি সব বাবা মাও কিন্তু এক হয় না। আসলে অসময়ের কথা আর কষ্টের কথা কখনো মানুষ ভুলতে পারে না, কারণ আঘাত এমন একটা জিনিস, এটা চাইলেও কিন্তু ভুলা যায় না, এটা বারবার কলিজার মধ্যে উঠে যায়।